নমস্কার শ্রোতা বন্ধুরা, যদি আপনি ধনী, শক্তিশালী ও সফল হতে চান তাহলে শিখুন নিজের ভোগের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে। আজকে প্রথম পর্বে আমরা পাঁচটা পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করব এবং সেই বিষয়ে আপনাদের সম্পর্কে দীর্ঘ ডিসকাশন হবে। ইয়েস, সেক্স ও সফলতা একসাথে চলে না, তাই কোনো অসংযত পুরুষ কখনোই মহান হতে পারে না। কিন্তু পুরুষ সফলতার স্বপ্ন দেখে। কিছু পুরুষ সফলতার জন্য পরিশ্রম করে, আবার কিছু পুরুষ শুরু হওয়ার আগেই এদের সফলতা ধ্বংস করে ফেলে। আপনি জানেন কি, অনেক পুরুষের সবচেয়ে বড় বিভ্রান্তি হলো সেক্স। যে পুরুষ ভোগের পেছনে ছোটে সে কখনোই লক্ষ্য পৌঁছতে পারে না, আর যে পুরুষ নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সবার চেয়ে এগিয়ে থাকে। কেননা সফলতার জন্য দরকার কঠোর নিয়মানুবর্তিতা, আর যৌন আসক্তি সেই নিয়মানুবর্তিতাকে ধ্বংস করে দেয়। তাই আপনি যদি নিজের কামনাকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে ভবিষ্যতও আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। কঠিন সত্য। পয়েন্ট নাম্বার ওয়ান, ক্ষমতাবান পুরুষ যৌন বিভ্রান্তি এড়িয়ে চলে, দুর্বল পুরুষ না বলতে পারে না। ইতিহাসের সবচেয়ে মহান পুরুষদের একটি বিষয় মিল আছে, তা ছিল কঠোরভাবে নিয়মানুবর্তিতার অভ্যস্ত। আলেকজান্ডার the great তিরিশ বছরের মধ্যেই পৃথিবী জয় করেছিলেন। তিনি মেয়েদের পেছনে সময় নষ্ট করেননি। এলন মাস্ক সপ্তাহে একশো ঘন্টা কাজ করেন, তিনি মেয়েদের সাথে চ্যাট করে সময় নষ্ট করেন না। মোহাম্মদ আলী লড়াইয়ের আগে যৌনতা থেকে বিরত থাকতেন, কারণ তিনি জানতেন নিয়ন্ত্রণ মানেই শক্তি। কিন্তু আজকের অনেক পুরুষ কী করছে, প্রতিদিন ঘন্টা পর ঘন্টা পর্ন দেখে বা মাস্টারবেশন নষ্ট করছে, মেয়েদেরকে ইমপ্রেস করতে চেয়েছে সে টাকা খরচ করে, একটি মেয়ের জন্য কাঁদছে, ভবিষ্যৎ গড়াচ্ছে, অথচ কোনো মহান পুরুষ কখনোই তার কামনার দাস ছিল না। পয়েন্ট নাম্বার টু, যৌনতা আপনার শক্তি, মনোযোগ ও উদ্দাম কেড়ে নেয়। প্রতিবার আপনি রিলিজ করছেন, আপনি কেবল কয়েক সেকেন্ডে আনন্দ হারান না, আপনি হারান টেস্টোস্টেরন, যা আপনাকে শক্তি ও সাফল্য দেয়, উদ্যম, জয় পাওয়ার ক্ষুধা, মানসিক স্থিরতা, মনোযোগ ধরে রাখার ক্ষমতা। তাই তো অনেক পুরুষ যৌনতার পরে ক্লান্ত, অলস অনুভব করে। ভাবুন, আপনি যদি প্রতিদিন এভাবে নিজেকে দুর্বল করে ফেলেন তাহলে আপনি কীভাবে শক্তিশালী হবেন? পয়েন্ট নাম্বার থ্রি, মেয়েদের পেছনে প্রতিটা মিনিটের মানে যে ভবিষ্যৎ থেকে দূরে যাওয়া। প্রতিদিন আপনি কত সময় মেয়েদের পেছনে স্ক্রল করে কাটান, ফ্ল্যাট ও চ্যাটিং করে কাটান, পর্ন দেখে বা মাস্টারবেশন করে নিজের শক্তি নষ্ট করেন। ভাবুন, এই সময়গুলো যদি আপনি ব্যয় করতেন উচ্চ আয়ের দক্ষতা শেখায়, নিজের ব্যবসা বা ক্যারিয়ার শরীর গঠনে, তাহলে আপনাকে কারো পিছনে ছুটতে হতো না, তাহলে নিজেরাই আপনার দিকে ছুটে আসবে। পয়েন্ট নাম্বার ফোর, ইতিহাস বলে যৌন দুর্বলতাই অনেক মহান পুরুষকে ধ্বংস করেছে। ভেবে দেখুন, ইতিহাসের অনেক শক্তিশালী পুরুষ কিভাবে ধ্বংস হয়েছে, না যুদ্ধ না দারিদ্র, বরং যৌন দুর্বলতার। সিমসন তার শক্তি হারিয়েছিল ডেলিলার কারণে। সালেমান ছিল জ্ঞানী, কিন্তু নারীর কারণে ধ্বংস হয়েছিল। টাইগার উডস হারিয়েছিলেন কোটি কোটি টাকার স্পন্সরশিপ যৌন ক্যালেন্ডারের জন্য, যৌন ক্যালেন্ডারের জন্য। আর বিল ক্লিন্টনের কেরিয়ার পড়ে গিয়েছিল বিপদের বিপদের মুখে। অর্থাৎ একজন অসংযত পুরুষ মানে একটি নিশ্চিত বিপর্যয় অপেক্ষা। পয়েন্ট নাম্বার ফাইভ, নারীরা কখনোই এমন পুরুষ সম্মান করে না যে নিজের উপর নিয়ন্ত্রণ করে রাখতে পারে না। আপনি কি ভাবেন কোনো নারী তার জন্য ছুটে বেড়ানো একজন পুরুষকে সম্মান করে? না, নারীরা সম্মান করে সেই পুরুষকে যার লক্ষ্য আছে, আত্মসংযম আছে এবং বড় কোনো মিশন জীবনে আছে। যখন আপনিও আপনার উদ্দেশ্য মনোযোগ দেবেন, নারীরা আপনাকে খুঁজবে। এই ধরনের ঘটনা প্রবাহ, জীবনবোধ, আত্মোপলব্ধি জানতে হলে অবশ্যই আমাদের DREAM ACHIEVERS H P S GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং মতামত দেবেন। অবশ্যই ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। আমাদের দ্বিতীয় পর্বের আমরা আলোচনা করব, আপনারা দেখতে থাকুন।